অভিযোগ যেটা আপনি করছেন, তৃণমূলও একইভাবে অভিযোগ করছে এবং তাদের বক্তব্য বর্ডার সিকিউরিটি কেন বিএসএফ তারা কেন সক্রিয় নয়, এটা তো কেন্দ্রের দেখার দায়।
প্রথম কথা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারে থাকে, তাদের আওতায় একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত, এবং সবথেকে বড় কথা বর্ডারকে আমরা আজ অব্দি নিষিদ্ধ করতে পারিনি। তার কারণ পশ্চিমবঙ্গের বহু জায়গায় বিস্তীর্ণ এলাকায় কাঁটাতারের বেড়া নেই। মাননীয় মুখ্যমন্ত্রী জমি অধিগ্রহণে কোনো ধরনের সহযোগিতা করেন না। বিএসএফ এর জন্য যে কয়েকটি জায়গায় চৌকির জন্য জায়গা চাওয়া হয়েছিল, প্রায় সত্তরটি জায়গারও বেশি জায়গায়, মাননীয় মুখ্যমন্ত্রী সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো সদর্থক উত্তর পাওয়া যায়নি বা সেগুলো বাস্তবায়িত হয়নি। তো স্বাভাবিকভাবে যদি গোটা সীমান্তটার তার কাটার বেড়া থাকতো গোটা সীমান্তে এবং তারপরে যদি অনুপ্রবেশ হতো, তাহলে আপনি বিএসএফ কে দোষ দিতে পারতেন। কিন্তু যখন আপনি জায়গায় দেননি, ল্যান্ড দেননি, কাঁটাতারের বেড়া বেড়া অসম্পূর্ণ, তখন আপনার তো বিএসএফ কে দোষ দেওয়া মানে হচ্ছে নির্লজ্জের ভূমিকা পালন করা। আপনি যদি জায়গা দিয়ে দিতেন, ল্যান্ড দিয়ে দিতেন, বিএসএফ কাঁটাতারের বেড়া করছে না, পয়সার অভাব, কেন্দ্র সরকার পয়সা দিচ্ছে না, তখন আপনি কেন্দ্রের দিকে প্রশ্ন তুলতে পারতেন। আপনি ল্যান্ড দিন, আমরা বলছি এক পয়সার অভাব হবে না, আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে কেন্দ্র সরকারের পুরো টাকা, সেই টাকা খরচ করে আমরা সেখানে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যবস্থা করব।